অলরাইট গাইস, তো script ready, feed ready, camera on করছো?
হ্যাঁ, ক্যামেরা অন করে দিস.
ওকে, তো চলে এলাম আবার নতুন বাইরে। এইটা তো my voice is like shit, I cannot do it today. প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। বুঝতেছে না ভাই, এই ইয়া হুমায়ুন, তুই আয় না, তুই আজকে করে দে এটা, ফুল ভিডিওটা তুই আজকে করে দে।
ভাই। ভাই আমি ফেস ক্যাম দিব?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বেটা, তোর আর পারবি পারবি,
না ভাই, আমি ফেস ক্যাম দিব ভাই, আমি পারবো না ভাই, আমি ভাই না ভাই,
তোর পারতে হবে আজকে। আয় তুই চেষ্টা করে দেখ ভাই একটু। আরে আয় না, আরে এটা এমন কঠিন কি কাজ, আর তুই আয় একটু একটু চেষ্টা করে দেখ, তুই পারবি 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 পারবি।
ভাই
আর তুই চেষ্টা কর, সমস্যা কি, আমি তো আসি না, আমার গলার অবস্থা দেখতেছিস বেটা।
ভাই হবে না,
সহজ ভিডিও ভাই, হবে হবে
হবে না ভাই,
হবে। তুই যদি না পারিস তো চাকরি কিন্তু নাই আজকে, তো কালকে থেকে তুই চাকরি নাই তোর, পারতে হবে। কইতাছি তো, তুই কর, আর পারবি পারবি পারবি, তোর বেতন বাড়াই দিব না রে। দেখ গলার অবস্থা ভালো না ভাই, কইতাছি তো, আমি তো কথা আইতাছে না, আমি কি করব, ভিডিও দিতে হবে না, ভালো একটা টপিকের ভিডিও, চেষ্টা করে দেখ, না হইলে আমি আসি, আমি একটু গরম পানি দিয়ে গড়গড়া করে আসি।
ভিডিও
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, কি অবস্থা সবার? অলরেডি তো দেখতেই পেলেন যে কি হয়ে গেল, ভিডিও তো করতে ভাইয়া বসাই দিছে, এখন তো ভিডিও করতে হবে, কি আর করার। তো আজকের টপিকটা হচ্ছে টপ 10 ফোন। এতদিন তো আপনারা দেখে আসছেন আমরা টপ 5-এর ভিডিও বানিয়েছি অনেক সেগমেন্টেই। তো আজকের সেগমেন্টটা হচ্ছে 10 থেকে 15 হাজার, যেটা আমাদের পকেটের জন্য খুবই উপকারী, মানে সাশ্রয়ী বলা যায়, যেটাকে আমরা বলি খুবই আরামদায়ক। তো দেরি না করে আমরা স্টার্ট করি, যেহেতু টপ 10 ফোন আমাদের সময়ও লাগবে অনেক বেশি। তো আমি হুমায়ুন আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Tech to the Point. একটা জিনিস হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করে দেই, আজকে যেই ফোনগুলো আমরা আপনাদেরকে একটার পর একটা যেই সিরিয়াল অনুযায়ী বলবো, এই ফোনগুলোকে আমরা পারফরমেন্স অনুযায়ী কোনো নাম্বার বা সিরিয়াল দিয়ে বলিনি। এই ফোনগুলোকে আমরা র্যান্ডমলি একটার পর একটা নাম্বারে সিরিয়ালি পিক করেছি। তবে চেষ্টা করব আমরা যে প্রাইজের যে সেগমেন্টটা আছে, যেমন 10,000 থেকে বা 11,000 থেকে একটা লাইন অনুযায়ী মেনটেন করার ট্রাই করব, যেমন 11,000, 12,000, 13,000, এইভাবে একটা সিরিয়াল মেনটেন করার ট্রাই করব। তো সর্বপ্রথম যে ফোনটা নিয়ে আমরা কথা বলবো সেটা ইনফিনিক্সের পক্ষ থেকে ইনফিনিক্স স্মার্ট 10 প্লাস। শুরুতেই চলে যাব এর ডিসপ্লে সেকশনে। 6.67 ইঞ্চ HD+ display ব্যবহার করেছে এতে, সেই সাথে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং এর ব্রাইটনেস হিসেবে পেয়ে যাব 700 নিটস পিক ব্রাইটনেস। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসকের তরফ থেকে T7250 12 ন্যানোমিটারের একটা অক্টাকোর চিপসেট। সেই সাথে ব্যাটারি হিসেবে রয়েছে 6000 এমএএইচের ম্যাসিভ ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। ক্যামেরা হিসাবে 8 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের ফ্রন্ট সেলফি ক্যামেরা এবং দুইটাতেই 2K রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে 4 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ। ভাই, আরও আছে IP64-এর রেটিং, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এই দামে এত কিছু! ওয়েট ওয়েট, দামটাই তো বলা হয় নাই। 11,500 টাকায় 4 জিবি 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, কিভাবে সম্ভব? এই ডিভাইসটি রান করতেছে অ্যান্ড্রয়েড 15, সেই সাথে রয়েছে XOS 15.1। এর স্পেক অনুযায়ী এই বাজেটে এই ফোনটাকে বলা যায় ওয়েল পারফরমেন্স একটা ডিভাইস। যারা শাওমি ফ্যান রয়েছেন, এখন যাব তাদের দিকে, তাদের জন্য এই ফোনটা একটা গুড চয়েস হতে পারে। Presenting Redmi A5, 6.88 inch HD+ display with 120 Hz refresh rate। Chipset হিসাবে রয়েছে ইউনিসকের T7250, যেটা একটা 12 ন্যানোমিটারের অক্টাকোর চিপসেট। র্যামের স্টোরেজ ভ্যারিয়েন্ট হিসেবে পাবেন 6 জিবি 128 জিবি ইন্টারনাল স্টোরেজ। রিয়ারে 32 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেলের। ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 FPS। আর ব্যাটারি হিসেবে পাচ্ছেন 5200 এমএএইচ, সেই সাথে 15 ওয়াটের ফাস্ট চার্জিং। এইখানে অবশ্যই একটা ড্রব্যাক রয়েছে। সাথে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর অপারেটিং সিস্টেম হিসেবে পাচ্ছেন HyperOS with Android 15 Go edition। Well, সব কিছুই ঠিকঠাক ছিল, তবে এই বাজেটে আসলে 15 ওয়াটের ফাস্ট চার্জিং I think এটা খুবই ব্যাকডেটেড ছিল, কারণ এই বাজেটে আমরা 18 ওয়াট আশা তো করতেই পারি এবং অন্যান্য যে কোম্পানিগুলো আছে বা এই বাজেটে অন্যান্য অনেকে 18 ওয়াট ফাস্ট চার্জিং দিচ্ছে, আমরা তো দেখতেছি। 13,000 টাকায় আমরা তো এতটুকু আশা করতেই পারি। এবার কথা বলবো রিয়েলমি নোট 70 নিয়ে। 6.74 inch HD+ display with 90 Hz refresh rate। এই ডিসপ্লেতে রয়েছে 563 নিটস পিক ব্রাইটনেস। এখানেও ব্যবহার করা হয়েছে ইউনিসকের তরফ থেকে T7250-র সেম চিপসেটটা। আর র্যাম রম ভেরিয়েন্ট হিসেবে ওইখানেও পাচ্ছেন 4 জিবি 128 জিবির ইন্টারনাল স্টোরেজ। তবে ব্যাটারি হিসেবে পাচ্ছেন 6300 এমএএইচের ব্যাটারি, সেই সাথে পাচ্ছেন এখানেও 15 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 6 ওয়াটের রিভার্স চার্জিং এর সুবিধা। বাট আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, রিভার্স চার্জিংটা কি আপনারা আসলেও ব্যবহার করেন? একটু কমেন্টে জানিয়ে যাবেন। রিয়ারে পেয়ে যাচ্ছেন 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং সেলফিতে পেয়ে যাচ্ছেন 5 মেগাপিক্সেলের ক্যামেরা। আরও পেয়ে যাচ্ছেন IP54-এর রেটিং এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এর অপারেটিং সিস্টেম রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, সেই সাথে Realme UI। Battery capacity 6300 mAh, which is very good, but প্রবলেমটা হচ্ছে গিয়ে 15 ওয়াটের ফাস্ট চার্জিং। এখানে ন্যূনতম পরিমাণে 18 ওয়াট দেওয়া উচিত ছিল, কারণ ফোনের প্রাইসটাই তো বলা হয় নাই, ফোনের প্রাইসটা হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকায় 18 ওয়াট ফাস্ট চার্জিং আমরা অবশ্যই ডিজার্ভ করি। ইনফিনিক্স হট 60i, যারা ইনফিনিক্স লাভার রয়েছেন তারা এই ফোনটাও দেখতে পারেন। 6/128 জিবির এই ভেরিয়েন্টটা পাওয়া যাবে 14,000 টাকার আশেপাশে, যেখানে পাবেন MediaTek Helio G81 ultimate chipset এবং 5160 এমএএইচের ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং ক্যামেরায় পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, সাথে 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এতে পেয়ে যাবেন IP64 এর রেটিং, সাথে পাবেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। এই 14,000 টাকা বাজেট রেঞ্জে আপনি আরেকটা ফোন পেয়ে যাবেন, যেটা হচ্ছে টেকনোর তরফ থেকে Tecno Spark 40, 6.67 inch IPS HD+ display with 120 Hz refresh rate, যেখানে চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G81। রিয়ারে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এর মেমোরি ভেরিয়েন্ট একই, 6/128 জিবি। ব্যাটারি হিসেবে রয়েছে 5200 এমএএইচ, সেই সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং, IP64 এর রেটিং, সেই সাথে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এর অপারেটিং সিস্টেম রান করতেছে অ্যান্ড্রয়েড 15 উইথ হাইওএস 15। যদি আপনার বাজেট হয়ে থাকে 14,000 টাকা, এর উপরে যদি আর মানে এক টাকাও ওঠানো সম্ভব না, সেই ক্ষেত্রে আপনি এই দুইটা ফোন থেকে যে কোনো একটা চয়েস করতে পারেন। আর যদি হয় এরকম যে না, আমি 14,000 টাকার আরও উপরে উঠতে পারবো, তাহলে সাথে থাকুন, সামনে আরও ফোন আছে, ওগুলো আমরা দেখতে থাকি, তারপর যে কোনো একটা চয়েস করা যাবে। ওকে, তো এখন সময় হয়েছে স্যামসাং লাভারদের জন্য ফোন। অনেকে হয়তো ভাবতেছেন ভাই ইনফিনিক্স চলে আসলো দুইবার, টেকনো চলে আসলো, রিয়েলমি চলে আসলো, স্যামসাং কোথায়? আছে ভাই, আছে, স্যামসাংদের জন্য আছে, সবার জন্যই আছে ভাই। ভাই আসছে না আজকে, সবার জন্যই আছে, ওয়েট করেন, আছে। Samsung A06, 6.6 inch large LCD HD+ display with 60 Hz refresh rate, MediaTek Helio G85 chipset for smooth multitasking in everyday use. G85 একটি গেমিং চিপসেট, যদিও এই চিপসেটটা দিয়ে গেমিং খুব একটা ভালো পারফরমেন্স আশা করা যায় না, তারপরেও আপনারা যদি হচ্ছে টুকটাক গেমার হয়ে থাকেন, মানে শখের বসে যে গেমার আছেন, তারা এটা দিয়ে 2D টাইপসের গেমগুলো খুবই ভালোভাবে খেলতে পারবেন। তবে যদি ফ্রি ফায়ার বা এই ধরনের গেমগুলো হচ্ছে শখের বসে খেলেন, সেই ক্ষেত্রে কম্প্রোমাইজ করে আপনি ভালো একটা মোটামুটি টাইপসের পারফরমেন্স পেতে পারবেন। ক্যামেরা হিসাবে রেয়ারে পেয়ে যাচ্ছি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সেই সাথে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। আর র্যাম রমের ভেরিয়েন্ট হিসেবে পেয়ে যাচ্ছি 6 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, 5000 এমএইচের ব্যাটারি, সেই সাথে 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। আর অপারেটিং সিস্টেম হিসাবে পেয়ে যাচ্ছি অ্যান্ড্রয়েড 15, সেই সাথে ওয়ান UI 7। ভাই সবই ঠিক আছে, তবে 60 হার্টজ রিফ্রেশ রেটটা কম হয়ে যায় না? এখন ভাই বাজেটটাও তো দেখা লাগবে। বাজেটটাই তো বলা হয়নি। এই ফোনের প্রাইসটা হচ্ছে 15,000 টাকার আশেপাশে। তো 60 হার্টজ রিফ্রেশ রেট যদি আপনার কাছে কম মনে না হয় তাইলে এই ফোনটা আপনার জন্য ভালো হতে পারে। এবার যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Redmi 15C। এটাতে পেয়ে যাচ্ছি 6.9 ইঞ্চির HD+ display with 120 hertz refresh rate, R pick brightness হিসেবে পেয়ে যাচ্ছি 810 নিটস। আর চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G81 Ultra. RAM ROM variant হিসেবে পাচ্ছি 6 GB 128 GB internal storage. ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাটারিতে থাকছে 6000 এমএএইচের ম্যাসিভ ব্যাটারি, সাথে 33 ওয়াটের fast charging support. I think it's quite good. 6000 এমএএইচের battery আপনাকে খুবই ভালো ব্যাকআপ দিবে। যারা হচ্ছে একটা সেকেন্ডারি ফোন হিসেবে এটাকে ইউজ করতে চাচ্ছেন বা সেকেন্ডারি ফোন খুঁজতেছেন ব্যবহার করার জন্য, তারা এই ফোনটাকে সিলেক্ট করতে পারেন। আরও রয়েছে IP54 এর রেটিং, সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এতে রান করছে HyperOS based Android 15। আমার মনে হয় 15,000 টাকা বাজেট রেঞ্জে এটা একটা পারফেক্ট কম্বো। এবার রিয়েলমি লাভারদের জন্য একটা ফোন, রিয়েলমি C71। ভাই 1971 না, রিয়েলমি C71, ও sorry Realme C71। Fun apart, C71-এ processor হিসেবে পেয়ে যাচ্ছি T7250 octa-core processor এবং ডিসপ্লেতে পেয়ে যাচ্ছি 6.67 ইঞ্চির HD+ display, সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং পিক ব্রাইটনেস হিসেবে পেয়ে যাচ্ছি 725 নিটস। র্যাম রমের ভেরিয়েন্টে থাকছে 4 GB 128 GB internal storage. ভাই ব্যাটারিতে রয়েছে হিউজ 6300 এমএএইচ, সাথে রয়েছে 45 ওয়াটের fast charging. Can you believe this? I think আমার মনে হয় এই পর্যন্ত যতগুলো ফোন আমরা দেখলাম এই 15,000 টাকা বাজেট রেঞ্জে, আমাদের লিস্টের ভিতরে সব থেকে বেশি অ্যামাউন্টের ব্যাটারি আমরা এটাতেই দেখতে পেলাম যে 6300 এমএএইচের ব্যাটারি আপনাকে ডে লং ব্যাটারি ব্যাকআপ এই ফোনটা সব থেকে বেশি দিতে পারবে। এখানে শেষ নয়, সেই সাথে পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে 5 মেগাপিক্সেলের selfie camera, side mounted fingerprint sensor এবং রিয়েলমি UI based Android 15। যাদের ব্যাটারিটা একটু বড় লাগবে তাদের জন্য Realme C71 one of the best. আর এই ফোনটা সম্পর্কে যদি আরও খুঁটিনাটি বিষয় জানতে চান তাহলে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন, এই ফোনটার ফুল রিভিউ আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। এইবার সময় হয়েছে Honor X6C, 6.61 inch HD+ display, সাথে 120 hertz refresh rate with peak brightness up to 1010 nits. Chipset হিসেবে পেয়ে যাচ্ছেন MediaTek Helio G81 Ultra। রেয়ারে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর সেলফি ক্যামেরায় পেয়ে যাচ্ছেন 5 মেগাপিক্সেল। ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন 5300 এমএএইচ, সাথে 35 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এটাতেও পেয়ে যাচ্ছেন IP64 এর রেটিং, সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এর অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড 15, সাথে ম্যাজিক OS 9। যাদের একটু শক্তপোক্ত ফোন দরকার এবং ওয়েল পারফরমেন্স একটা ফোন দরকার তাদের জন্য Honor X6C একটা ভালো চয়েস হতে পারে। এবং এর 6/128 ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন 15,000 টাকার আশেপাশে। যদি আপনার বাজেটটা 15,000 থেকে স্লাইটলি একটু বাড়াতে পারেন ভাই, একটুই বেশি না, মাত্র 500 টাকা, 15,500 টাকা, তাহলে আপনার জন্য একটা গুড ডিল আছে। ভিভো Y19s Pro 4/128 জিবির এই ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন 15,500 টাকার আশেপাশে। হ্যাঁ, স্টোরেজটা একটু কম মনে হতে পারে যে 4/128 জিবি, ভাই চলেন দেখি ভিতরে কি আছে। 6.68 ইঞ্চির LCD HD+ display with 90 Hz refresh rate, সাথে 1000 নিটস পিক ব্রাইটনেস। এই ফোনটিতে চিপসেট হিসেবে পেয়ে যাচ্ছেন ইউনিএসওসির তরফ থেকে T612, যেটা একটা 12 ন্যানোমিটারের অক্টাকোর চিপসেট। ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন 6000 mAh, সাথে 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, IP64 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্টও পেয়ে যাচ্ছেন। রেয়ারে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সাথে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অপারেটিং সিস্টেম হিসাবে রান করছে অ্যান্ড্রয়েড 14, সাথে ফানটাচ ওএস। ভাই এর ডিসপ্লেটা ভালো, এটা বলতে হবে, ডিসপ্লেটা ভালো, ব্যাটারিও খুব ভালো, 6000 mAh এর ব্যাটারি ব্যাকআপ অনায়াসে আপনি হচ্ছে 2 দিন ইউজ করতে পারবেন, এটা বলতে হবে। বাট 4 জিবি র্যামটা না আসলে এইটা মেনে নেওয়া যাচ্ছে না। এখানে যদি 6 জিবি র্যাম দেওয়া হতো, 6 128 জিবি, তাহলে একদম কি বলে 16 কলা পূর্ণ হতো। তো দেখতে দেখতে আমাদের টপ 10 ফোন, আমাদের লিস্টের সবগুলো ফোনই আমরা রিভিল করে দিলাম। তো আজকের ভিডিওটা আমরা শেষের দিকে চলে আসছি। আপনাদেরকে ধন্যবাদ ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য। জানি না কতটুকু কি হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দিতে পারছি, তবে যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য, ভিডিওটি সুন্দর করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভাই এতক্ষণ তো শুনলেন আমাদের সিলেক্ট করা ফোনগুলোর কথা, এর বাইরেও যদি কোনো ফোন থাকে যেগুলো আমরা মিস করে গেছি, তাহলে কমেন্ট সেকশনে একটু সাড়া দেন, অন্যরা এগুলো দেখে উপকৃত হবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো রাখুন, দেখতে থাকুন Tech to the Point.